ChatGPT আধুনিক কৃত্রিম বুদ্ধিমত্তার এক অনবদ্য উপহার, বাংলা মাধ্যমের ছাত্রছাত্রীদের পড়াশোনার জগতে এক নতুন দ্বার উন্মোচন করেছে। আজকের দিনে স্মার্টফোন, কম্পিউটার ও ইন্টারনেট থাকলেই চ্যাটজিপিটির মতো শক্তিশালী টুল সহজেই ব্যবহার করা যায়। এই টুলটি ব্যবহার করে বাংলা মাধ্যমের ছাত্রছাত্রীরা কীভাবে নিজেদের পড়াশোনায় আরও দক্ষ হবে, সময় বাঁচাবে এবং পরীক্ষার প্রস্তুতিতে এগিয়ে থাকবে, চলুন ধাপে ধাপে জেনে নেওয়া যাক। প্রথমেই ChatGPT ব্যবহারের জন্য মোবাইল বা কম্পিউটারে সেট করতে হবে। অ্যান্ড্রয়েড ফোনে প্লে স্টোরে গিয়ে ChatGPT by OpenAI লিখে সার্চ করলেই পাওয়া যাবে অ্যাপটি। ইনস্টল করে ওপেন করলে সহজেই অ্যাকাউন্ট খোলা যায়। আইফোন ব্যবহারকারীরা অ্যাপ স্টোরে গিয়েও একইভাবে ChatGPT লিখে খুঁজে ইনস্টল করতে পারবে। কম্পিউটার ব্যবহারকারীদের গুগল ক্রোম বা ফায়ারফক্স ব্রাউজারে https://chat.openai.com ঠিকানায় যেতে হবে। নতুন অ্যাকাউন্ট তৈরি করতে ইমেল ও পাসওয়ার্ড ব্যবহার করলেই লগ করা যায়। এই সহজ প্রক্রিয়া শেষ হলে ChatGPT ব্যবহার শুরু করা যাবে। চ্যাটজিপিটির সবচেয়ে বড় সুবিধা, এটি বাংলা ভাষায়ও প্রশ্ন উত্তর দিতে পারে। তাই বাংলা মাধ্যমের ছাত্রছাত্রীরা নিজেদের ভাষায় সরাসরি প্রশ্ন করতে পারবে। ধরো, জীববিদ্যার কোনো জটিল প্রশ্ন মাথায় ঘুরছে, জীববিদ্যার কাইমা কি? এমন প্রশ্ন বাংলায় লিখে দিলেই ChatGPT সহজ ভাষায় তার উত্তর দেবে। উদাহরণস্বরূপ, কাইমা হচ্ছে উদ্ভিদের এক ধরনের পারেনকাইমা কোষ, যা খাদ্য সঞ্চয় ও অন্যান্য কাজে সাহায্য করে। শুধু জীববিজ্ঞান নয়, ইতিহাস, ভূগোল, পদার্থবিজ্ঞান, গণিত, প্রত্যেক বিষয়ের যে কোনো অধ্যায়ের ছোট বড় প্রশ্নের উত্তরও পাওয়া যাবে। অনেক সময় দেখা যায়, পরীক্ষার প্রস্তুতির জন্য বা দ্রুত পড়া রিভিশন দিতে হলে অধ্যায়ের সারাংশ বা সংক্ষেপিত নোট প্রয়োজন হয়। ChatGPT এখানে দারুণভাবে সাহায্য করে। ক্লাস, বিষয় এবং অধ্যায়ের নাম দিয়ে, যেমন ক্লাস 9 হিস্ট্রি, ফরাসি বিপ্লবের সংক্ষিপ্ত সারাংশ বাংলায় দাও, এভাবে লিখে দিলে ChatGPT অত্যন্ত সুন্দর ও সংক্ষিপ্তভাবে 10-15 লাইনের মধ্যে সারাংশ বানিয়ে দেবে। এতে করে সময় বাঁচবে এবং মুখস্থ করার জন্য সুবিধা হবে। ব্যাকরণ অনুশীলনের ক্ষেত্রেও ChatGPT অসাধারণ। বাংলা কিংবা ইংরেজি ব্যাকরণ শেখার জন্য নিয়ম, সংজ্ঞা, উদাহরণ, এমনকি ভুল সংশোধনের জন্য সাহায্য পাওয়া যাবে। যেমন, ভয়েস চেঞ্জ শিখতে চাই বা অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েস রূপান্তরের নিয়ম বাংলায় বোঝাও, এভাবে লিখলে ChatGPT ধাপে ধাপে উদাহরণসহ ব্যাখ্যা করবে, যাতে সাধারণ ছাত্রছাত্রীরাও সহজেই বুঝতে পারে। বহুনির্বাচনী প্রশ্ন বা MCQ প্রস্তুতির জন্য ChatGPT প্রতিদিনের সেরা অনুশীলন সঙ্গী হতে পারে।
ধরো, ক্লাস 9 লাইফ সায়েন্স চ্যাপ্টার 2 এর উপর 10টি MCQ প্রশ্ন এবং উত্তর বাংলায় দাও। এভাবে চ্যাটজিপিটিকে বললে সে শুধু প্রশ্নই নয়, সঠিক উত্তরসহ MCQ set তৈরি করে দেবে। নিয়মিত এইভাবে MCQ practice করলে পরীক্ষার সময় খুব সহজেই প্রশ্ন ধরতে পারবে এবং আত্মবিশ্বাসও বাড়বে। পরীক্ষার প্রস্তুতির জন্য ChatGPT দিয়ে অধ্যায় ধরে প্রশ্নোত্তর তৈরি করা যায়। ধরো, ভূগোলের একটি নির্দিষ্ট অধ্যায়, ক্লাস 9 জিওগ্রাফি, চ্যাপ্টার 3, ভারতের জলবায়ু, প্রশ্নোত্তর বাংলা ভাষায় দাও, লিখে দিলে সংক্ষিপ্ত ও বড় প্রশ্ন, সংজ্ঞা এবং তাদের উত্তর পেয়ে যাবে। আবার ক্লাস 10 ফিজিক্যাল সায়েন্স চ্যাপ্টার 4 এর গুরুত্বপূর্ণ সংজ্ঞা ও বড় প্রশ্ন বাংলায় দাও। এইভাবে চাইলেও ChatGPT প্রয়োজনীয় সংজ্ঞা ও বিশদ প্রশ্নের উত্তর দেবে। এছাড়া পরীক্ষার প্রস্তুতির জন্য প্র্যাকটিস টেস্টও বানাতে পারো। যেমন, ক্লাস 10 মাধ্যমিক লাইফ সায়েন্স চ্যাপ্টার 5-এর উপর একটি ছোট্ট মক টেস্ট তৈরি করো, MCQ plus SAQ plus LAQ সহ। ChatGPT এখানে MCQ, সংক্ষিপ্ত এবং দীর্ঘ প্রশ্ন সবকিছুই বানিয়ে দেবে, যাতে নিজের প্রস্তুতি নিজেই যাচাই করা যায়। নিজের লেখা ও সৃজনশীলতার বিকাশেও ChatGPT দারুণ সহায়ক। রচনা, প্রতিবেদন, অনুচ্ছেদ লেখার অনুশীলনের জন্য স্পষ্টভাবে প্রম্পট দিলে, যেমন পাহাড় ভ্রমণ নিয়ে একটি 200 শব্দের রচনা লেখো বা স্বাধীনতা দিবস উপলক্ষে 10 লাইনের অনুচ্ছেদ বাংলায় দাও, ChatGPT যথাযথভাবে রচনা লিখে দেবে। এসব দেখে নিজে চেষ্টা করলে লেখার দক্ষতা বাড়বে। অনেক সময় কোনো বিষয় বোঝার জন্য সারণী বা তালিকা দরকার হয়। ChatGPT ছবি আঁকতে না পারলেও চমৎকারভাবে তালিকা বা টেবিল বানিয়ে দিতে পারে। যেমন, মানবদেহের রক্ত সংবহনতন্ত্রের গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর তালিকা তৈরি করো। এভাবে চাইলে প্রয়োজনীয় তথ্য পেয়ে যাবে ঝটপট। সময় পরিচালনা ও পড়াশোনার রুটিন তৈরির ক্ষেত্রেও ChatGPT খুব কাজে আসে। ধরো, আমি একজন ক্লাস 10 এর ছাত্র, প্রতিদিন পড়াশোনার জন্য একটি সময়সূচি তৈরি করে দাও যাতে সব বিষয় ঠিকমতো পড়া যায়। এভাবে চাইলেই ChatGPT school, tuition, বিশ্রাম, স্বল্প ও দীর্ঘ পড়ার সময়সহ একটি ব্যালান্সড রুটিন বানিয়ে দেবে। আরও কিছু স্মার্ট টিপস মনে রাখার মতো, সবসময় বাংলায় লেখো, কারণ এতে ChatGPT আরও সহজ করে বোঝাতে পারবে। যে কোনো প্রশ্ন করলে ক্লাস ও অধ্যায়ের নাম স্পষ্ট করে বলো। MCQ, SAQ, LAQ যে ধরনের প্রশ্ন দরকার আলাদা করে চাও। যতটা নির্দিষ্টভাবে প্রশ্ন করবে তত ভালো ও যথাযথ উত্তর পাবে। প্রতিদিন অন্তত 20-30 মিনিট সময় দাও, এতে অভ্যাস তৈরি হবে এবং পড়াশোনার মান বাড়বে।
কিছু জিনিস চাওয়া যাবে না, যেমন পরীক্ষার প্রশ্নপত্র আগাম, স্কুল বা শিক্ষকের নাম করে উত্তর, কিংবা ব্যক্তিগত বা গোপন তথ্য। এগুলো ChatGPT দেবে না এবং এগুলো চাওয়াও নিরাপদ নয়। সবশেষে মনে রাখো, ChatGPT তোমার পড়াশোনার সহায়ক বন্ধু, তবে একমাত্র বন্ধু নয়। নিয়মিত বই পড়া, নিজের হাতে অনুশীলন করা এবং শেখার প্রতি আগ্রহ ধরে রাখা অত্যন্ত জরুরি। প্রযুক্তিকে কাজে লাগিয়ে নিজের পড়াশোনায় নতুন মাত্রা যোগ করো। দ্বিধা না করে যে কোনো বিষয়ে চ্যাটজিপিটিকে প্রশ্ন করো, নোট তৈরি করো এবং নিজেকে আরও দক্ষ ও আত্মবিশ্বাসী করে গড়ে তোলো। যদি তুমি চাও, ChatGPT তোমার জন্য আলাদা আলাদা বিষয়ের উপর MCQ set, প্রশ্নোত্তর গাইড বা নোট তৈরি করেও দিতে পারে। শুধু বলো কোন ক্লাস, কোন অধ্যায় এবং কী ধরনের প্রশ্ন প্রয়োজন। নিয়মিত উৎসাহ নিয়ে ব্যবহার করলে দেখবে পড়াশোনা সহজ, মজার এবং অনেক বেশি ফলপ্রসূ। এই সমস্ত কিছুই তোমরা মোবাইল ফোন বা ট্যাবে করতে পারবে। বহু বিজ্ঞাপিত প্রচুর দামি গাইড বইও দরকার পড়বে না। অভিভাবকদের খরচ বাঁচবে।